মাত্রই স্নান টান করে ঠাকুর পূজা দিয়ে আমি এসে দেখি খাটের মধ্যে কতগুলো কাপড় চোপড় আনা রয়েছে। অ্যাকচুয়ালি আমি সকালবেলায় শুকনো কাপড়গুলো নিয়ে আসছিলাম, কালকে রাত্রে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। বৃষ্টির কারণে ঠিকঠাক মতো রোদও উঠতে পারছে না, কাপড়ও ঠিকঠাক মতো শুকাচ্ছে না, যার কারণে এতগুলো কাপড় আমার জমে আছে যেগুলো আমি গুছাতে চলে এসেছি। কাপড়গুলো দেখে প্রথমত আমি বিরক্ত হয়েছি, কারণ ভাবলাম যে এখন একটু বসবো, কিন্তু তার আগে কাপড়গুলো আমার গুছাতে হবে, তা না হলে প্রাচ্য এগুলোকে আরও বেশি এলোমেলো করে দিবে। আর এখানে হচ্ছে নকশি কাঁথাটা কালকে রাত্রে প্রাচ্য হচ্ছে এটা মেলেছিল, মেলে ও গোস্ট খেলে, ওর যখন ইচ্ছা তখনই কাঁথা টাথা মেলে একাকার করে দেয়, কিন্তু এগুলো তো পরে আমাকেই গুছাতে হবে, ছেলে মানুষ বুঝে না। তারপরে আমি চলে আসছি রান্নাঘরে, কারণ ভাত বসাতে হবে। আমি ওইখানে কাপড়গুলো গুছিয়ে সবগুলো কাপড় ঠিকঠাক মতো রেখে এসেছি। আর এখন হচ্ছে আমি তার আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি চালটা বসিয়ে দেব যাতে হয়ে যায়, কারণ অলরেডি 2টা বেজে গিয়েছে, আমাদেরও খাওয়ার সময় হয়ে গিয়েছে, ভাতের বলক চলে আসছে, যার কারণে আমি রান্নাঘরে এসে চুলাটা একটু কমিয়ে দিলাম যাতে হচ্ছে ভাতের মারটা পড়ে না যায়, কারণ পড়ে গেলে চুলা টুলা সব কিছু আবার ভিজে যাবে। আর আমাদের এই চুলাটা হচ্ছে এটা লুজ হয়ে গেছে, এটা অটোমেটিকলি হচ্ছে বেড়ে যায়। তারপর এখানে প্রাচ্য হচ্ছে দুষ্টুমি করছিল, আর আমি এখানে রান্নাঘরে টুকিটাকি কিছু কাজ ছিল ওইগুলো সেরে দেন হচ্ছে আমি
প্রাচ্যকে কার্টুন দিয়ে দেবো টিভিতে, কারণ ও অনেক বেশি চেঁচামেচি করছিল ওকে কার্টুন দেওয়ার জন্য। ইদানিং ও হচ্ছে টিভিতে কার্টুন দেখে, মানে টিভিতে সারাক্ষণই কার্টুন দেখে, ও আপনাকেও টিভি দেখতে দিবে না। যদি আপনার ভাগ্য ভালো হয় তখন আপনি পাবেন টিভিটা।
তো প্রাচ্যকে কার্টুন দেওয়ার পরে চলে যাব হচ্ছে একটু ক্রিম পাউডার সিঁদুর দেওয়ার জন্য। দুপুরবেলা সবসময় আমার দেওয়া হয় না, যখন আমার মুড একটু ভালো থাকে বা মনে হয় যে আমার আজকে ক্রিম পাউডার দেওয়া দরকার তখন আমি দেই। এটা হয়তো বা সপ্তাহে হতে পারে বা মাসে একদিন হতে পারে, বছরে বা একদিন হতে পারে। তারপরে আমি অনেকদিন পর ব্রেসলেট আর আংটি পরেছি। আমি জানি না এটা কতক্ষণ লাস্টিং করবে, কারণ আমি কিচ্ছু পরে থাকতে পারি না, আমার পুরো হিবিজিবি লাগে। তো ফার্স্টে হচ্ছে আমি ক্রিম দিয়ে নিলাম, তারপরে আমি পাউডার দিয়ে নিলাম, কারণ আমার অয়েলি স্কিন, পাউডার দিতেই হবে, তা না হলে আমাকে পুরো ঘেমে একাকার করে ফেলবে। পন্ডস ক্রিম দিলে এভাবেও কেন জানি একটু গরম লাগে, ঘামায়। তারপর আমি সিঁদুর দিয়ে নিচ্ছি, কিন্তু সিঁদুর দেওয়ার জন্য আমার হাতের কাছে তেমন কিছুই ছিল না, তাই আমি কাজলের যে ইয়েটা পেন্সিলটা এটা দিয়ে দিয়ে দিলাম। তারপরে দেখি যে কাজলের ক্যাপটা তো ছিল না, বাট আমি কাজলের মধ্যেই হচ্ছে সিঁদুরটা লাগিয়ে ফেলেছি। এখন আমি মাথায় মুছে নিচ্ছি কাজলটা, কারণ আমার পরে তো কাজলটা দিতে হবে। এখন আমার কাজলটা দেওয়ার পর আমি কাজলটা দিয়ে নিচ্ছি। আমি অনেক দিন পর কাজল পরেছি, কাজলটা আমার খুবই ফেভারেট, মানে কাজল দেওয়াটা আমার খুব বেশি ফেভারেট, কারণ আমার খুব ভালো লাগে কাজল দিলে। যাদের চোখ বড় বড় ওদেরকে দিলে ভালো লাগে। তারপর আমার ফেভারিট যে পারফিউমটা এক্সোটিকা, এটা অবশিষ্ট একটু ছিল এইটার মধ্যে, বাট এটাও শেষ হয়ে গিয়েছে,
যার কারণে আমি একদম এটাকে পুরো ঝাঁঝরা করে ফেলেছি। তারপর আমার ছোট্ট একটা টিপ পরে নেব, কারণ আমি ছোটো টিপই পরি, শাড়ির সাথে মাঝে মধ্যে বড় টিপ পরি।
তো প্রাচ্য তো কার্টুন দেখছে, আমি কি করব, তাই আমি হচ্ছে ফোনে গেমস খেলতে বসে গেলাম। যখন হচ্ছে সব কিছু নেট টেট বন্ধ ছিল, সব কিছু একদম পুরা খারাপ ছিল মানে দেশের, তখন আমি এই গেমসটা ইনস্টল করে রেখেছিলাম, ভাবছিলাম যে খেলি। এই গেমসটা আমার ভালোই লাগে, মানে রিসেন্টলি খুব বেশি আমি এই গেমসটা খেলি যখন আমার সময় কাটে না বা আমার ফোন ঘাঁটতে ভালো লাগে না। তো এই গেমসটা অনেক মজার কিন্তু, মানে একটা ব্রেনেরও খেলা বলা যায়। তো আমি গেমটা হেরে গেছি, তারপর আমি একটু ফেসবুকে ঢুকলাম, স্ক্রল করলাম, বাট আমার দেখার মতো তেমন কিছুই সামনে পড়লো না, যার কারণে একটু ঘোরাঘুরি করে আমি ফেসবুক থেকে বেরিয়ে গেলাম। কারোর সাথে এখন কথা বলারও নেই তেমন, যার ভালো লাগছিল না। তো প্রাচ্য এখানে টিভি দেখছে, আর কিছুক্ষণ পরে ওকে খাইয়ে দেবো আমি। তো আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।